মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো নরম তুলতুলে আলু পরোটা। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। আলু আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি। আলু একটা গ্লাসের সাহায্যে আলু ম্যাশ করে নেব। আলু ম্যাশ করা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আলু ভর্তা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দা মেখে নিয়েছি, এবার লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এখানে একটা পিঁড়ে নিয়েছি আর বেলুন নিয়েছি। ময়দার যে লেচি কেটে রেখেছিলাম সেই লেচি কাটা একটা নিয়ে নিয়েছি। একটা রুটি বেলে নেব। রুটি বেলে নিয়েছি। দেখো রুটি খুব একটা মোটাও করিনি আর খুব একটা পাতলাও করিনি, মিডিয়াম সাইজে রেখেছি। তারপরে দেব আলুর ভর্তা। আলু ভর্তা দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে চার সাইডটা চৌকো করে নেব।
আলুর পুর দিয়ে দিয়েছি, তারপরে এক সাইড থেকে অপর সাইডে মুড়ে দেব। এইভাবে চার সাইডে মুড়ে একটা চৌকো রুটি তৈরি করে নেব। আবারও এক সাইড থেকে চেপে দেব, অপর সাইড থেকে চেপে একটা চৌকো রুটি তৈরি করে নেব। একটা লেচির মধ্যে পুর ভরে নিয়েছি, একইভাবে সবগুলো পুর তৈরি করে নেব। আবার একটা লেচি নিয়েছি, রুটির মতো বেলে নেব। রুটি বেলে নিয়েছি, আবারও একইভাবে রুটির মধ্যে আলু ভর্তা দেব, দিয়ে চার সাইড দিয়ে চেপে চেপে চৌকো শেপ দিয়ে নেব। আবারও একইভাবে এক সাইড থেকে মুড়ে নেব, অপর সাইড থেকেও মুড়ে নেব। এইভাবে চার সাইড থেকে মুড়ে চৌকো রুটি তৈরি করে নেব। ভাঁজ দেওয়া হয়ে গেছে, আবার একটা পুর ভরা আলু পরোটা তৈরি হয়ে গেছে। চলো সবগুলো তৈরি করে নিয়েছি একইভাবে। এবার পরোটাগুলো বেলে নেব। পুর ভরা লেচি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপরে আলতো হাতে পরোটা বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলে পুর বেরিয়ে পড়বে। একটা পরোটা বেলা হয়ে গেছে, একইভাবে সবগুলো পরোটা বেলে নেব। এবার পরোটাগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরোটা। এক পাশটা টেনে গেলে অপর পাশটা উল্টে দেব। এক পাশটা টেনে গেছে, অপর পাশটাতে আবারও ভালোভাবে একটু তেল লাগিয়ে নেব।
তেল দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। একটা পরোটা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। এক পাশটা টেনে গেলে অপর পাশটা উল্টে দেব। তারপরে অল্প অল্প তেল দিয়ে পরোটা এপিট ওপিট করে ভেজে নেব। সব পরোটা ভাজা হয়ে গেছে।
সব পরোটা তৈরি হয়ে গেছে, উঠিয়ে নেব। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।